আবার আলোচনা শুরু হয়েছে। সেখানে অধিকাংশ রাজনৈতিক দল, তিনটি দল বাদে অধিকাংশ রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে যে সর্বোচ্চ দশ বছর একজন ব্যক্তি তার জীবন জীবনকালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন। তিনটি দলের ভিন্ন ভিন্ন রকম প্রস্তাব আছে এবং সেই সব প্রস্তাবগুলো সহ আরও অন্যান্য অমীমাংসিত যেসব বিষয় আছে, যেমন নারীর প্রতিনিধিত্ব এবং সরাসরি নির্বাচনের প্রশ্ন, সাংবিধানিক পদগুলোতে সাংবিধানিক কমিশনের মাধ্যমে নিয়োগের প্রশ্ন, উচ্চকক্ষের গঠন এবং সেখানে সংখ্যানুপাতিক পদ্ধতিতে উচ্চকক্ষের গঠন সহ উচ্চকক্ষের ক্ষমতার পরিধি এবং দুই কক্ষের মধ্যে ভারসাম্য, রাষ্ট্রপতি নির্বাচন এবং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য, এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে ইতিমধ্যে যে আলাপ আলোচনা হয়েছে এবং যতগুলো ঐকমত্য হয়েছে, কিছু কিছু দ্বিমতের জায়গা আছে, সবগুলো বিষয় নিয়ে আমরা আরও আলাপ আলোচনা করা, দলের নিজস্ব ফোরামে আলোচনা করা এবং দলগুলোর পারস্পরিকভাবে আলাপ আলোচনার মধ্যে যথাসম্ভব ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করা এবং দুদিন গ্যাপ দিয়ে আগামী বুধবারে হয়তো আবারও আলোচনায় বসা এবং এইসব প্রশ্নগুলোতে চূড়ান্ত সিদ্ধান্তের জায়গায় আসা, সেই বিষয়ে আসার জন্য এক ধরনের সিদ্ধান্ত হয়েছে। আমরা প্রস্তাব করেছিলাম যে এটা যেহেতু প্রত্যেকটি দলই তার নিজ নিজ অবস্থান জানিয়েছেন, আবার একই সাথে যখন আমরা এইভাবে সব দল একসাথে বসছি, যেটা বাংলাদেশের ইতিহাসে একটা অনন্য ঘটনা, অভূতপূর্ব ঘটনা, এই রাজনৈতিক দলগুলো যখন পারস্পরিক আলাপ আলোচনার মধ্যে দিয়ে প্রত্যেকেই সমৃদ্ধ হচ্ছেন, একে অপরকে নানাভাবেই এঙ্গেজ করছেন এবং এর মধ্য দিয়ে নতুন প্রস্তাব কিংবা অবস্থানগত কিছু পরিবর্তনও ঘটছে এবং সবগুলো পরিবর্তনই ইতিবাচক পরিবর্তন, অর্থাৎ আরও অধিকতর ঐক্যের দিকে আমরা যাচ্ছি। কাজেই আমাদের একেবারে তাড়াহুড়া না করে, কেননা মূল প্রশ্নগুলো এই এই ক্ষমতার কাঠামো নিয়ে এবং সেই সব প্রশ্নে যদি আমরা আরও বেশি ঐক্যমত আসতে পারি, তাহলে বাংলাদেশের এই যে রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন, এইটা আরও যথার্থভাবে এগিয়ে যাবে। এটা একটা ঐতিহাসিক কাজ। কাজেই কিছুটা সময় লাগলেও জুলাইয়ের মধ্যে এখনও আমাদের যথেষ্ট সময় আছে, সেই সময়ের মধ্যে আমরা আলাপ আলোচনা করে এইসব প্রশ্নে যত বেশি ঐক্যমত্য হওয়া যায় সেটার আমাদের চেষ্টা করা উচিত। আর যদি ঐক্য না হয় শেষ পর্যন্ত, সেক্ষেত্রে দ্বিমত কিংবা আপত্তি সুযোগ রয়েছে এবং সেগুলি জনগণের কাছে নিয়ে আমরা মীমাংসা করার পথ ইতিমধ্যেই করেছি। কাজে এই বিষয়ে কিছুটা সময় নিয়ে আরও অধিকতর আলাপ আলোচনার সিদ্ধান্ত হয়েছে, যেসব প্রশ্নে ন্যূনতম ঐক্যমত্য হয়েছে, কিন্তু এখনও কিছু কিছু বিষয়ে দ্বিমত আছে। যারা দ্বিমত করেছেন তারা নিজেদের বক্তব্যের মধ্যে দিয়ে বলবেন। তারা দ্বিমতের জায়গা হচ্ছে যে মূলত সরাসরি দ্বিমতটা, এই প্রস্তাবগুলো যেহেতু নতুন, সেগুলো তাদের দলীয় ফোরামে আলোচনা করতে হবে।